নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব দেবশিল্পী বিশ্বকর্মার কথা। আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার ইন্দিরা একাদশী, সেই সঙ্গে দেবশিল্পী বিশ্বকর্মার পূজা। তো শ্রোতা ভক্তরা, এই ভাদ্র মাসের শেষ দিন প্রতি বছর এই বিশ্বকর্মার পুজো করা হয়। এই দিনকে বিশ্বকর্মা জয়ন্তী কিংবা কন্যা সংক্রান্তি অথবা ভাদ্র সংক্রান্তিও বলা হয়। সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন এই বিশ্বকর্মার পূজা করা হয়। মানা হয়ে থাকে যে এই দিন দেবশিল্পী বিশ্বকর্মার জন্ম হয়েছিল। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। ঋগ্বেদে বর্ণিত রয়েছে দেবশিল্পী বিশ্বকর্মা ব্রহ্মার সপ্তম পুত্র। তো শ্রোতাভক্তরা, প্রতি বছর বিশ্বকর্মার পুজো ষোলোই সেপ্টেম্বর অথবা সতেরোই সেপ্টেম্বর হয়ে থাকে, অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিন। অন্যান্য পূজা যেমন রাশি নক্ষত্র দেখে হয়ে থাকে, এই বিশ্বকর্মার পুজো কিন্তু ঠিক তেমনটা নয়। এই বিশ্বকর্মার পুজো ঠিক ভাদ্র মাস যেদিন শেষ সেদিনকেই এই বিশ্বকর্মার পুজো হয়ে থাকে, অর্থাৎ ভাদ্র সংক্রান্তির দিন এই বিশ্বকর্মার পুজো হয়ে থাকে। আর এই দিন সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে। তো শ্রোতাভক্তরা, এই কারণে এই দিনকে কন্যা সংক্রান্তিও বলা হয়। তো আগামী বুধবার খুবই মহত্বপূর্ণ। এই দিনকে যেমন ইন্দিরা একাদশী পড়েছে, সেই সাথে বিশ্বকর্মার ব্রত পালন করতে হবে। তো শ্রোতাভক্তরা, যত রকম যন্ত্রাংশ আছে, এইসব যন্ত্রাংশের ওপরে যেসব কার্য নির্ভর করে তারা বিশেষ করে এই দিনটিতে বিশ্বকর্মার পুজো করে থাকে। তো আগামী বুধবার সতেরোই সেপ্টেম্বর ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত অমৃত যোগ রয়েছে, অর্থাৎ এই সময়ের মধ্যে অনেকে বিশ্বকর্মা পুজো করতে পারবে। এছাড়া সকাল নটা একত্রিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত অমৃত যোগ রয়েছে, অর্থাৎ আপনি নটা একত্রিশ থেকে এগারোটা দশের মধ্যে এই বিশ্বকর্মা পুজো করতে পারেন। আর যারা এই ব্রত পালন করবেন তারা অনেকটা একাদশীর ব্রতের মতনই পালন করবেন। তো শ্রোতাভক্তরা, বিশ্বকর্মার পুজো কেমনভাবে শুরু হলো আর দেবশিল্পী বিশ্বকর্মার পুজো কেন যন্ত্রাংশতেই করা হয়, আজকে আমরা সেই কথা শুনবো। খুব মন দিয়ে শুনবেন। বহু প্রাচীনকাল আগে অনেক মুনি ঋষিরা একসাথে মিলিত হয়ে চিন্তা করলেন যে এই পুরো বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, তার মধ্যে নানা রকম যন্ত্রাংশ সৃষ্টি হয়েছে, নানা রকম গাছপালা, পশু পাখি, বিশ্ব ব্রহ্মাণ্ড যে সৃষ্টি হয়েছে, এর আকার রূপ কে দিয়েছে বা এত সুন্দরভাবে এগুলোকে কে সৃষ্টি করেছে? এরকম ভাবতেই সমস্ত মুনি ঋষিরা মিলে মহর্ষি সুতোর কাছে এলেন। মহর্ষি সুতোর কাছে এসে তারা জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমাদেরকে আপনি বলুন যে এই পুরো বিশ্বজগতের এত সুন্দর রূপ, এত সুন্দর আকার কে দিয়েছে? আর ভগবান বিষ্ণুর অনেক রূপ, সমস্ত রূপের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রূপ কোনটি? তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। তখন মহর্ষি সুত মৃদু হেসে বললেন, এই বিশ্বজগতের রূপ, তার আকার সমস্ত কিছু দিয়েছেন বিশ্বকর্মা। আর তিনি শুধু যন্ত্রাংশের আকারই দেননি, তিনি যত দেবতা আছে সমস্ত দেবতাদের অস্ত্রশস্ত্র তিনি সৃষ্টি করেছেন। আর যত রকম যন্ত্র মানবেরা ব্যবহার করে থাকে, দেবতারা ব্যবহার করে থাকে, তাও এই বিশ্বকর্মা সৃষ্টি করেছেন। তারপরে তিনি বললেন, খুব মন দিয়ে শোনো, একবার মহালক্ষ্মী শ্রী বিষ্ণুকে প্রশ্ন করেছিলেন, আপনার তো কত রূপ, শত সহস্র রূপ, তার মধ্যে শ্রেষ্ঠ রূপ কোনটি? তখন শ্রী বিষ্ণু মৃদু হেসে মহালক্ষ্মীকে বলেছিলেন, আমার যত রূপ আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রূপ হলো এই বিশ্বকর্মা রূপ। এই বিশ্বকর্মা রূপের মধ্যে আমি যখন পঞ্চমস্তকে দশ হাত ধারণ করি, তার দর্শন যে করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায় আর তিনি সর্বোচ্চ জ্ঞানী হন। এই বিশ্বজগতে দেবী দেবতা মুনি ঋষি অনেক জ্ঞানী গুণী রয়েছেন, কিন্তু যে একবার এই বিশ্বকর্মা দর্শন করে নেন তার মতন জ্ঞানী আর কেউ হতেই পারে না। এই কথা শুনে মহালক্ষ্মী বেশ সন্তুষ্ট হলেন। আর মহর্ষি সুত যখন অনন্য ঋষিদের এই কথা বললেন, অনন্য ঋষিরা বেশ উৎসাহিত হলেন। তখন তারা মহর্ষি সুতকে বললেন, তবে মুনিবর, এই মহালক্ষ্মী আর শ্রীবিষ্ণুর কথাটি আপনি জানলেন কেমন করে? তখন মহর্ষি সুত মৃদু হেসে বললেন, শোনো তবে, একবার অঙ্গিরা জগতের সৃষ্টি শুরুতে তিনি যখন সবসময় ধ্যান আর তপে মগ্ন থাকতেন, তিনি একদিন ঠিক করলেন তিনি সর্বোচ্চ জ্ঞান অধিকার করবেন। এই ভেবে তিনি একবার সমুদ্রের ধারে ধ্যান করতে লাগলেন। বহুকাল ধ্যান হয়ে গেল, তথাপি তিনি বুঝে পেলেন না তার তার জ্ঞানের সীমা কতটুক বাড়ল। তাই তিনি ধ্যানস্থ অবস্থা থেকে উঠে পায়চারি করতে থাকলেন। এমনভাবে তিনি পায়চারি করছিলেন যেন মনে হলো কোনো মৃগ ছটফট করছে। তখন সে সময় সেখানে আকাশবাণী হলো। আকাশবাণীতে বলল, হে অঙ্গিরা, আপনার কি এখনো জ্ঞানের দরকার আছে? আপনি তো সমস্ত জ্ঞানের অধিকারী, সমস্ত কিছু আপনি জানেন, তারপরও কোন জ্ঞানের জন্য আপনি এরকম ছটপট করছেন? তবে যদি আপনি বিশ্বকর্মার রূপ দর্শন করেন, তবে এই জগতের কল্যাণ হেতু আপনি সেই জ্ঞান অনেক কার্যে ব্যবহার করতে পারবেন। এই কথা শুনে অঙ্গিরা ঋষি বেশ উৎসাহিত হলেন। তারপরে সেই আকাশবাণী শেষ হলে তিনি তখন সেখানে আবার ধ্যানে মগ্ন হলেন আর শ্রীবিষ্ণুর সেই বিশ্বকর্মা রূপ দর্শন করার জন্য তিনি ধ্যান করা শুরু করলেন। তিনি ধ্যান শুরু করতেই স্বয়ং বিশ্বকর্মা সেখানে এসে হাজির হলো। তিনি পঞ্চমস্তকে মহাজ্যোতি সম্পন্ন দশ হাতে অঙ্গিরাকে দেখা দিলেন। অঙ্গিরা বিশ্বকর্মা সেই রূপ দর্শন করে করার পরে বিশ্বকর্মাকে নমস্কার দিয়ে বললেন, আপনার দর্শন পেয়ে আমি আজ ধন্য হলাম। তো সদাভক্তরা, এরপরে যখন বিশ্বকর্মা অঙ্গিরাকে দেখা দিয়ে সে আশীর্বাদ করে চলে গেলেন, অঙ্গিরার মধ্যে এমন জ্ঞানের সৃষ্টি হলো যে জ্ঞান অন্য বহু ঋষিরা প্রাপ্ত করতে পারেনি। অর্থাৎ এই বিশ্বকর্মার রূপ থেকেই শ্রীবিষ্ণু সমস্ত জীব জগৎ, অস্ত্র, সমস্ত যন্ত্রাংশ সৃষ্টি করেছিলেন, আর তারই মহারূপ দর্শন করে নিয়েছিলেন অঙ্গিরা। অঙ্গিরা তার দর্শন পেয়ে তিনি মানব কল্যাণ হেতু বিমান সৃষ্টি, কৃষিকাজের যন্ত্রাংশ সৃষ্টি এবং নানা প্রকার মানব কল্যাণ হেতু অনেক যন্ত্রাংশ সৃষ্টি করে ফেললেন। তো শ্রোতাভক্তরা, এ কথা শুনে যখন মহর্ষি সুত এ কথা শেষ করলেন, তখন অনন্য ঋষিরা খুবই উৎফুল্ল মুখে মহর্ষি সুতোর দিকে তাকিয়ে রইলেন। মহর্ষি সুত তখন হেসে সমস্ত ঋষিদের উদ্দেশ্যে বললেন, তোমরা তো সঠিকভাবে বুঝতে পারলে না, তবে একটি ছোট্ট কথার মাধ্যমে কথাটি বুঝে নাও। তো শ্রোতাভক্তরা, আপনারা সেই কথাটি বুঝে নেবেন। সেই মহর্ষি সুতোর কথা আজ আমি আপনাদের কাছে বলছি, খুব মন দিয়ে শুনবেন। বহু প্রাচীনকালে আমাদের এই ভারতবর্ষে এক মহান হিন্দু রাজা রাজত্ব করতেন, নাম তার বিক্রম সিং। তিনি প্রজাবৎসল, ধর্মপরায়ণ, ধর্মনিষ্ঠ, সত্যবাদী রাজা ছিলেন। তিনি প্রজাদের নিজের সন্তানের ন্যায় দেখতেন, আর সবসময় দান ধ্যান যজ্ঞ আদিতেই তার দিন কেটে যেত। তো শ্রোতাভক্তরা, এই ধর্মজ্ঞানী বিক্রম সিং ঠিক করলেন, তিনি যাকে বিবাহ করবেন সে যেন তার মতনই ধর্মজ্ঞানী, ধর্মনিষ্ঠ, সত্যবাদী সত্যবাদী হয়। তো শ্রোতাভক্তরা, সেই অনুসারে যখন তিনি বিবাহ করবার জন্য স্ত্রী খুঁজতে থাকলেন, তখন নানান রাজ্যে সেই রকম স্ত্রীর খোঁজ চলতে থাকলো। তো শ্রোতাভক্তরা, কিন্তু বিক্রম সিং অনেক অনেক রাজা রাজকন্যাদের প্রস্তাব পেলেন, কিন্তু কেউই সেরকম ধর্মনিষ্ঠ সত্যবাদী নয়। কিন্তু তার রাজ্যেই তিনি একটি স্ত্রীলোক পেয়ে গেলেন, তার নাম বিমলা। এই বিমলা অতীব সুন্দরী, ঘরোয়া, ধর্মনিষ্ঠ, সত্যবাদী, ধর্মপরায়ণ ছিল। রাজা সেই বিমলার খোঁজ পেয়ে তিনি খুবই উৎফুল্ল হলেন, আর তিনি সেই বিমলাকে বিবাহের প্রস্তাব দিলেন। বিবাহের প্রস্তাব দেওয়াতে রাজার সঙ্গে বিমলার বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে তারা অতীব সুখে সেই দিন যাপন করতে থাকলো, নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা দান ধ্যান করতে থাকলো। আর বিমলা নিজের সন্তানের ন্যায় প্রজাদেরকে নিজের সন্তানের ন্যায় থাকলেন আর নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে দিলেন। রাজা এই দেখে ভারী খুশি হলেন। কিন্তু কিছুকাল যেতেই রাজা রোগে পড়ে গেলেন, এমন রোগ যে কোনো বৈদ্য তা ঠিক করতে পারছিল না। বিমলা খুবই চিন্তিত হয়ে পড়লেন। বিমলা দিন রাত ভগবানের উপর বিশ্বাস রাখতেন, আর রাজটা ছিল আর রাজার উপরও বিশ্বাস ছিল যে একদিন তার স্বামী ঠিক হবেই হবে। এমনই ভাবে তিনি বৈদ্য এবং পূজা দুটোই করতে থাকলেন। একদিন রাত্রিবেলা তিনি স্বপ্নে দেখলেন, যদি তিনি আর রাজা রাজা বিক্রমাদিত্য একসঙ্গে বিশ্বকর্মার পুজো করে, তবে রাজার সেই রোগ সম্পূর্ণ কমে যাবে। সেই অনুসারে বিমলা রাজাকে সমস্ত কিছু খুলে বললেন। রাজা এ কথা শুনে খুবই খুশি হলেন। তারপরে তিনি নিষ্ঠার সঙ্গে ভাদ্র মাসের এই সংক্রান্তির দিন বিশ্বকর্মার পুজো সারা রাজ্যে ঢেরা পিটিয়ে দিলেন এই দিনকে যেন সবাই বিশ্বকর্মার পুজো করে। তো শ্রোতা ভক্তরা, সেই অনুসারে সারা রাজ্যে বিশ্বকর্মার পুজো, রাজা বিক্রমাদিত্য এবং তার প্রজারা সবাই সেদিনকে বিশ্বকর্মার পুজো করে। এবং এই পূজা অতি নিষ্ঠার সঙ্গে করার পরে বিমলা তার ব্রত রেখেছিলেন, আর এর ফলে ধীরে ধীরে রাজা তার রোগ থেকে মুক্ত হয়ে যায়। তো শ্রোতা ভক্তরা, কথিত আছে অঙ্গিরা ঋষি যেদিনকে বিশ্বকর্মার দর্শন পেয়েছিলেন সেদিন ছিল এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন, অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিন। আর রাজা বিক্রমাদিত্য যেদিন পুজো করেছিলেন সেদিনও শোনা যায় এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন। আবার এও কথিত আছে যে এই ভাদ্র মাসের এই সংক্রান্তির দিন বিশ্বকর্মার জন্ম হয়েছিল। তো শ্রোতা ভক্তরা, সেই অনুসারে এই ভাদ্র মাসের শেষ দিন বিশ্বকর্মার পুজো করা হয়। এই দিনকে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে বলে একে কন্যা সংক্রান্তিও বলা হয়। আবার অনেক জায়গায় বিশ্বকর্মা জয়ন্তীও এইসব পালন করে থাকে। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল এরকম দুর্লভ অজানা কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আর যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।